আজকে আমরা পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির অন্তর্গত আজকে বাগনান এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লক যৌথভাবে তাদের ব্লক সম্মেলন সংগঠিত করলো। এবং আজকে এই ব্লক সম্মেলন থেকে টোটাল এই ব্লকে দুটো ব্লক মিলিয়ে চোদ্দোটি অ্যাক্টিভ সোসাইটি আছে, তার মধ্যে থেকে সমস্ত কর্মচারী আজকে উপস্থিত ছিলেন এবং তারা আজকে একটা সাতজনের কমিটি তৈরি করেছে। এবং এই সাতজনের কমিটি বাগনান এক নম্বর এবং দু নম্বর ব্লক তারা তাদের কমিটিটা তৈরি করতে পেরেছে। আমরা আশা করব আগামী দিনে এই কমিটি আমাদের হাওড়া জেলায় এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আজকে যারা কমিটিতে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হলেন, সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জয়ন্ত পাত্র, সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে শুভেন্দু ভৌমিক, সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে শুভেন্দু মিশ্র, কোষাধ্যক্ষ হিসাবে নির্বাচিত হয়েছেন মায়া পাল, IT সেলের প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছেন আকাশদীপ্ত ঘোষ এবং দুজন সদস্য নির্বাচিত হয়েছেন স্মৃতিকণা দলুই এবং শেখ হুমায়ুন কবির। এই সাতজনের কমিটি আগামী দিনে এই দুটো ব্লকের নেতৃত্ব হিসাবে কার্যকরী ভূমিকা পালন করবে, এই আশা আমরা হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে রাখছি। এবং এই ব্লকের সকল কর্মচারীদের আমাদের বার্তা, আগামী দিনে আমাদের জেলা কমিটি তথা রাজ্য কমিটি যে নির্দেশ দেবে সেই নির্দেশকে মান্যতা দিয়ে আগামী দিনে পে স্কেলের আমাদের যে মূল দাবি, সেই পে স্কেলের দাবিকে অটুট রাখতে কলকাতায় যদি আমাদের সমাবেশ হয়, সমাবেশে এনারা প্রত্যেকে উপস্থিত হবে এবং আগামী দিনে নেতৃত্বরা যা নির্দেশ দেবেন সেই নেতৃত্বের সঙ্গে সহযোগিতা করবেন, এই আশা আমরা রাখছি। এবং আজকের এই ব্লক কমিটির দুজন যে আহ্বায়ক যারা ছিলেন তাদের প্রত্যেককে জেলা কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের আমাদের যে ব্লক সম্মেলন সেটা আমরা শেষ করছি। নমস্কার।